আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব বল লাইট, ডেকোরেশন বল লাইট কিভাবে লাগাতে হবে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তাহলে দেখতে থাকুন ডেকোরেশন বল লাইট সেটিং।
এটি লাগাই নিয়েছি, এটি লাগাই নিয়েছি, তার লাগিয়ে নিয়েছি।
আমরা এখানে এটা সেটিং করে নিয়েছি, ভিতর থেকে তার ঢুকিয়ে নিয়েছি। এবারে আমরা তারটা সংযোগ দিয়ে সেটিং করে দেবো বন্ধুরা। আইসি আমরা দুইটা তার সুন্দর করে সেটিং করে নিয়েছি বন্ধুরা। এবারে আমরা সুন্দর করে টেপ মেরে দেব।
এটা ফুটবল লাগানোর সময় ধরা লাগবে।
টেপ মেরে দিয়েছি। এবারে আমরা বন্ধুরা দেখুন এখানে লক দেখতে পাচ্ছি, এই লকে আমরা নাটটা সেটিং করে দেবো। দেখুন আমরা হোল্ডারটা সেটিং করে নিয়েছি বন্ধুরা। এবারে আমরা এটা নাটটা টাইট দিয়ে দিলেই বন্ধুরা ফিটিং হয়ে যাবে বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা।